هو الذي خلقكم من نفس واحدة وجعل منها زوجها ليسكن إليها فلما تغشاها حملت حملا خفيفا فمرت به.
তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও তার থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে সে তার কাছ থেকে শান্তি পায়। তারপর যখন সে তার সাথে সঙ্গত হয় তখন সে এক হালকা গর্ভধারণ করে এবং এটা নিয়ে সে অনায়াসে চলাফেরা করে।
فلما أثقلت دعوا الله ربهما لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
অতঃপর গর্ভ যখন ভারী হয়ে আসে তখন তারা উভয়ে তাদের রব আল্লাহর কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদেরকে এক পূর্ণাঙ্গ সন্তান দান করেন তাহলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকব।
فلما آتاهما صالحا جعلا له شركاء فيما آتاهما فتعالى الله عما يشركون.
অতঃপর তিনি আল্লাহ যখন তাদেরকে এক পূর্ণাঙ্গ সুসন্তান দান করেন তখন তারা তাদেরকে তিনি যা দিয়েছেন সেটাতে আল্লাহর বহু শরিক নির্ধারণ করে। বস্তুত তারা তাদেরকে তার সাথে শরিক করে, আল্লাহ তার চেয়ে অনেক ঊর্ধ্বে।
أيشركون ما لا يخلق شيئا وهم يخلقون.
তারা কি এমন বস্তুকে শরিক করে যারা কিছুই সৃষ্টি করে না, বরং ওরা নিজেরাই সৃষ্ট?
ولا يستطيعون لهم نصرا ولا أنفسهم ينصرون.
এরা না তাদেরকে সাহায্য করতে পারে আর না নিজেদেরকে সাহায্য করতে পারে।
وإن تدعوهم إلى الهدى لا يتبعوكم سواء عليكم أدعوتموهم أم أنتم صامتون.
আর তোমরা তাদেরকে সৎ পথে ডাকলেও তারা তোমাদেরকে অনুসরণ করবে না। তোমরা তাদেরকে ডাকো বা চুপ থাকো, তোমাদের জন্য উভয়ই সমান।
إن الذين تدعون من دون الله عباد أمثالكم فادعوهم فليستجيبوا لكم إن كنتم صادقين.
আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে আহ্বান করো তারা তো তোমাদের মতো বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাকো, অতঃপর তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয় যদি তোমরা সত্যবাদী হও।
ألهم أرجل يمشون بها أم لهم أيدي يبطشون بها أم لهم أعين يبصرون بها أم لهم آذان يسمعون بها قل ادعوا شركاءكم ثم كيدون فلا تنظرون.
তাদের কি পা আছে যা দিয়ে তারা চলে? তাদের কি হাত আছে যা দিয়ে তারা ধরে? তাদের কি চোখ আছে যা দিয়ে তারা দেখে? কিংবা তাদের কি কান আছে যা দিয়ে তারা শুনে? বলুন, তোমরা যাদেরকে আল্লাহর শরীক করেছো তাদেরকে ডাকো, তারপর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে অবকাশ দিও না।
إن وليي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين.
আমার অভিভাবক তো আল্লাহ, যিনি কিতাব নাজিল করেছেন এবং তিনি সৎকর্মপরায়ণদের অভিভাবকত্ব করেন।
والذين تدعون من دونه لا يستطيعون نصركم ولا أنفسهم ينصرون.
আর আল্লাহ ছাড়া তোমরা তাদেরকে ডাকো, তারা তো তোমাদের সাহায্য করতে পারে না এবং তারা তাদের নিজেদেরকেও সাহায্য করতে পারে না।
وإن تدعوهم إلى الهدى لا يسمعوا وتراهم ينظرون إليك وهم لا يبصرون.
আর যদি আপনি তাদেরকে সৎ পথে ডাকেন তবে তারা শুনবে না এবং আপনি দেখতে পাবেন যে তারা আপনার দিকে তাকিয়ে আছে, অথচ তারা দেখে না।
خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين.
মানুষের চরিত্র ও কর্মের উৎকৃষ্ট অংশ গ্রহণ করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং অজ্ঞদেরকে এড়িয়ে চলুন।
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم.
আর যদি শয়তানের কুমন্ত্রণা আপনাকে পরাজিত করে তবে আল্লাহর আশ্রয় চাইবেন, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে শয়তান যখন কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং সাথে সাথেই তাদের চোখ খুলে যায়।
وإخوانهم يمدونهم في الغي ثم لا يقصرون.
তাদের সঙ্গী সাথীরা তাদেরকে ভুলের দিকে টেনে নেয়, তারপর এ বিষয়ে তারা কোনো ত্রুটি করে না।
وإذا لم تأتهم بآية قالوا لولا اجتبيتها قل إنما أتبع ما يوحى إلي من ربي هذا بصائر من ربكم وهدى ورحمة لقوم يؤمنون.
আপনি যখন তাদের কাছে তাদের চাওয়া মতো কোনো আয়াত নিয়ে আসেন না, তখন তারা বলে, আপনি নিজেই একটি আয়াত বানিয়ে নেন না কেন? বলুন, আমার রবের পক্ষ থেকে যা আমার কাছে ওই হিসেবে প্রেরণ করা হয়, আমি তো শুধু তারই অনুসরণ করি। এ কোরআন তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ আর হেদায়াত ও রহমত এমন সম্প্রদায়ের জন্য যারা ঈমান আনে।
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগের সাথে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি দয়া হয়।
واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين.
আর আপনি আপনার রবকে নিজ মনে স্মরণ করুন সবিনয়ে, ভয়ে ও অনুচ্চ স্বরে, সকালে ও সন্ধ্যায়, আর উদাসীনদের অন্তর্ভুক্ত হবেন না।
إن الذين عند ربك لا يستكبرون عن عبادته ويسبحونه وله يسجدون.
নিশ্চয় যারা আপনার রবের সান্নিধ্যে রয়েছে তারা তার ইবাদতের ব্যাপারে অহংকার করে না, আর তারা তারই তাসবিহ পাঠ করে এবং তারই জন্য সাজদা করে।